জায়গা হয় না, না ফাইজলামি যেমন
আসসালামু আলাইকুম।
তারাই হেলাই দিব।
এটা কুতুবপুরের বাজার।
দেখুন অবস্থা,
আসলে বাজারে একটি রাস্তা, অনেকেই জানেন যে প্রতি এক ফুট করে বাড়ে, কিন্তু এইখানে দেখা যাচ্ছে যে
দেখুন কোনটা করতেছে। ফাইজলামি তো আবার জায়গা পান না, রাস্তা শান্তি কথা একটু এইটুকু করে না।
1 ফুট করে কমাই দিচ্ছে বাজারের মধ্যে, কুতুবপুরের বাজারে।
ফাইজলামি ছোট মানুষ জায়গা পান না, না
আচ্ছা মামা, এটা কি হয়েছে একটু বলেন তো দেখি আমরা। এই দেখতে পাচ্ছেন যে এটা হলো আগের রাস্তা।
কাজ করতেছে কইটা দেখুন, 2 ফিট বাদা করতেছে।
এই যে আপনাদের এই যে জায়গায় যে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা কি মামা একটু বলেন আপনাদের, যে আপনাদের যে এই সমস্যাটা একটু বলেন।
ধরুন যে ইট যে কাটতাছে সাইডের যে ইট গুনা কাটতাছে, আরো 2 ফুট বাদ দেওয়ার পরে কাটতাছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কয় রাস্তা 1 ফুট সরাবো, তো 1 ফুট সরাবো ইটের বাইরে করবো না, তাতে করতেছে হইলো ইট রাস্তা 2 ফুট বাদ দেওয়া করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই 2 ফুট বাদ দিয়ে, তাই না?
হ্যাঁ দেখুন নাকি ইট কাটতাছে ওইদিকে দেখেন না খেয়ে।
এখন আমরা দেখাচ্ছি, দেখেন যে এই যে রাস্তা হইলো, এই যে এটা হলো আগের রাস্তা, এখন যেই দিক দিয়ে করতেছে আসলে প্রায় 1.5 ফুটের মতন। এখানকার যে বাজারের যে দোকানদার যারা আছে, যাদের যে অনেক অভিযোগ রয়েছে, অভিযোগটা হইলো যে রাস্তা আগে যে রাস্তা ছিল তার চাইতে 1.5 ফিট চাপাই দিচ্ছে এ বাজারের মধ্যে। এটা কি করা উচিত হবে কিনা, যা যে আছে কন্ট্রাক্টর তার সাথে আমরা একটু জানবো, বা এই কন্ট্রাক্টর যদি কোথাও থাকে বা তারা যদি আসে আমাদের সাথে যোগাযোগ করে, তাহলে রাস্তায় কাজ করতে পারবে। এটি হলো এখানকার স্থানীয় যারা দোকানদার আছে তাদের উদ্দেশ্য। আমি দেখাচ্ছি যে সামনের দিকে আরও যে এখানে রাস্তাটা কি এই পর্যন্ত নাকি? এইখানে ইট আছে নাকি? এইখানে ইট, ওইদিকে দেখলাম এইখানে ইট, মানে হ্যাঁ ইট উঠাইছে, তা এই গর্তটা তো আছে তাই না? 1 ফুট এই দিক দিয়ে 1 ফুট, আর ওই দিক দিয়ে দেখা গেছে যে প্রায় 1.5 ফুটের মতন, তাই না? হ্যাঁ, একদম একই অবস্থায় যাচ্ছে, মানে 2 ফুট 1.5 ফুট করে কমাচ্ছে, তাই না? হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ, আগের ইট ওইখানে আছে, আমরা দেখেছি যে ওইখানে আগের ইট রয়েছে। এটা পুরা দুর্নীতি, আমরা এটা আসলে কখনো মানতে রাজি না। এখানকার যারা স্থানীয় যারা রয়েছে দোকানদার,
বাড়াইলে তো ওই সাইডে বাড়ানা গো বাজারের মধ্যে।
এইটা হলো ইট, তাই না? আর আর এটা হলো এটা আগের, তাই না? এইটাই আগের। আর এখন করতেছে কোন দিক দিয়া?
এখন করতেছে যে হিন্দা
এই দিক দিয়া, মানে অর্থাৎ 1.5 ফিট, 1.5 ফিট কমাচ্ছে।
1.5 ফিট
আমরা ইট গাঁথতে দিচ্ছে না এখানকার স্থানীয় যারা আছে তারা।
তোমার দেখাবার নেই মারা হইছে।
কেন
এই হারাম, এই তুই ফোন দিলি কেন মারছে?
আপনার গায়ে হাত দিছে কেউ?
তুই ফোন দিলি কে মারছে?
হ্যাঁ, ওই যে ভাই দেখা
কে কে হাত দিছে?
এই তুই ফোন দিলি কে মারছে? এই তুই ফোন দিলি কে মারছে?
কে কে বলছে আপনার মারছে?
মারছে তোর দেহ বানিয়ে আইছে রে, হ্যাঁ দেহ বানিয়ে আইছে মারছে রে, নূর যাই দেখ।
না না, দেখা দেখা দিয়েছেন না।
হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ এখন মার হইছে? এই এই মার হইছে?
আমি
আপনার তো দেখাবার জন্য আনা হয়েছে এখানে।
এই এই কুত্তার বাচ্চা, তুই ফোন দিলি কে তোর বাপ হেরে মারছে? এই কুত্তার বাচ্চা তোর কে মারছে? এই কুত্তার বাচ্চা তোর কে মারছে? তুই ফোন দিলি কে তোর বাপ হেরে? হ্যাঁ বালা করে কইছি যে দেহ বানানছি।
হ্যাঁ, দেখতেই আছেন যে আসলে অনেকটাই ঝামেলা হইতেছে এখানে রাস্তা নিয়ে।
এটা বাজার।
আপনি টান ডালে কোনো অসম্মান আর সড়ক এক হাত করে বাইরে দিকে শুনুন, আমি অসম্মান দিকে না, আমি কোন মারছেন
আচ্ছা আচ্ছা, আপনার থেকেও মারে নাই, আপনি তাহলে কেন মিথ্যা কথা বললেন? আর কেন আপনি ফোন দিলেন কেন? মানে
ওটা তোমার
আপনি এখানকার কি? এই যে আপনি এখানকার কি?
আমারে
এখানকার কি একটু একটু বলেন আপনি।
আমরা কাজ করবো।
না, আপনার কাজের লোক,
রাস্তা আমরা বাদ দিচ্ছেন কে? কে বাদ দেন আপনি? আপনি আমার কথা শুনেন, 18 ফুট পরে আলোক করেন। রাস্তা আগে কোথায় ছিল? কোথায় ছিল? আপনি এদিকে কেন ইট কাটতেছেন? হ্যাঁ, আপনি এই না কেন ইট কাটতেছেন তাই বলেন।
তাহলে আপনার এখানকার লোক তো বাধা দিছে নাকি?
হ্যাঁ, আপনি বন্ধ করছেন।
আপনি করবেন না, তাহলে আপনি কেন কল দিলেন? আর আপনি কেন বললেন যে এখানে আমার মারছে? আপনার কোন জায়গায় মারছে? কে মারছে আপনাকে?
এন থেকে 1 ফুট যাবো, এন থেকে এন ইট গাতা শুন না, কতটুকু বাদ দিছুন দেখুন, আনারাই দেখুন।
আপনি মিথ্যা কথা বললেন কেন? এখন 2 ফুট বাদ, 2 ফুট বাদ দিচ্ছেন আপনারা। হ্যাঁ, কন্ট্রাক্টর আনেন তাহলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
অনেকটাই দেখতেই পাচ্ছেন যে রাস্তা এত দূর পর্যন্ত খারাপ করেছে যে প্রায় 2 ফুটের মতন কমিয়েছে রাস্তা। আমরা সেটাই দেখাচ্ছি। এটা কুতুবপুরের বাজার সম্পর্কে আপনারা সকলেই শেয়ার করে দেবেন যাতে এই কাজগুলো আর না করতে পারে। এরকম আপনারা সবাই সচেতন থাকবেন। যারা আছেন বাজারে সকলেই সচেতন মহল যারা আছেন সকলকেই আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে সহজে এদেরকে ধরা যায় বা গায়েল করা যায়। যাই হোক, সকলকেই ধন্যবাদ।